নতুন রেসিপি নিয়ে আসলাম, ফুলকপি মুড়িঘণ্ট গোবিন্দভোগ আতপ চালের। কড়াইটা আমি আগের থেকে বসিয়ে রেখেছিলাম। কড়াইতে আমি ফুলকপি দিয়ে দেব। ফুলকপিটা ভালো করে সব দেওয়া হয়ে গেছে। এতে আমি দিয়ে দেব পরিমাণ অনুযায়ী লবণ, তারপরে দেব পরিমাণ অনুযায়ী হলুদ গুঁড়ো। তারপরে আমি এটাকে ভালো করে নেড়ে চেড়ে নেব। ভালো করে নেড়ে চেড়ে আমি এটাকে ঢেকে দেব। এবার ঢাকনা খুলে আমি দেখছি ভাজা হয়েছে কিনা। লাল লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে আমি পাত্রে তুলে নেব। ভাজা হয়ে গেছে, একটা পাত্রে তুলে নিচ্ছি। এরপরে আমি এতে সোমবারা দেব এক টুকরো দারচিনি, তারপরে দিয়ে দেব গোটা জিরে, তারপরে এতে দিয়ে দেব আমি আলু। আলুটাকে একটু ভেজে নেব। একটু ভাজা হয়ে গেলে তারপরে আমি এতে দিয়ে দেব আবার একটু লবণ, সামান্য একটু আতপ চাল দেব। আতপ চাল দিয়ে ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে। এর মধ্যে উপকরণগুলো দিয়েছি, টমেটো দিয়েছি, মটরশুঁটি দিচ্ছি, আদা বাটা দিচ্ছি। এটাকে ভালো করে নেড়ে নেব। তারপরে দিয়ে দেব কিশমিশ। কিশমিশটাকে ভিজিয়ে রেখেছিলাম, কিশমিশ দিয়ে দিলাম। দেওয়ার পরে এটাকে ভালো করে হলুদ গুঁড়ো দিয়েছি। হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে আমি নেড়ে চেড়ে নেব। নেওয়া হয়ে গেলে এরপরে আমি জিরে গুঁড়ো হাফ চামচ, লঙ্কা গুঁড়ো হাফ চামচ, ধনে গুঁড়ো হাফ চামচ, তারপরে ভালো করে নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে আমি এটাকে জল দিয়ে দেব। জল দেওয়া হয়ে গেছে, পরিমাণ মতন জল দিয়েছি। এটা মাখা মাখা হবে আর কি, মুড়ি ঘন্ট তো ফুলকপির। ঢাকনা দিয়ে ঢেকে দেব।
ঢাকনা খুলে এবার আমি যে ফুলকপিটা আমি ভেজে রেখেছিলাম সেটা এটার মধ্যে ঢেলে দেব। ভালো করে নেড়ে চেড়ে আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রাখব। এবার ঢাকনা খুলে দেখছি ফুলকপি, আলু এগুলো সিদ্ধ হয়েছে কিনা। সামান্য একটু লবণ দিলাম, একটু ঘি দেব। ঘি দিয়ে ভালো করে তারপরে দেব গরম মশলা গুঁড়ো। আমার হয়ে গেছে তরকারিটা, আমি নামিয়ে নিচ্ছি পাত্রে। দেখুন কেমন হয়েছে। যদি ভালো লাগে আমার রেসিপি।